এরকম একটা হালকা একটা সফট একটা ওয়েদার রঙে ছাপ আছে ছাপ খুব বেশি দূর না এই যে আঁচল দিয়ে আমি দেখাই দিচ্ছি এটা ছয়শো দিয়ে দিলাম এটা হলো ब्लाउজ পিসটা ঠিক আছে হালকা রঙে একটা ইয়া আছে আমি বারবার বলছি এখানে একটু হালকা একটু রঙ বসে এই যে আঁচলের এখানে বোঝা যায় না আর পুরোটা শাড়ি ফ্রেশ এই যে দেখো পুরোটা শাড়ি ফ্রেশ এগুলো ডিফেক্ট বলে গণ্য হবে এগুলো কোনো চেঞ্জ হবে না কেন ওভারঅলটা এরকম প্রাইস মাত্র ছয়শো টাকা এই যে আরেকটা বেনারসি আছে এই যে এটা ফাইটা মুটে গেছে এই যে ফাইটা মুটে গেছে কাপড় এখান থেকে যে কাপড়গুলো একটু ফাটা ফাটা টাইপের লাগে এই যে এখানে আমি দেখাই দিচ্ছি কাপড়গুলো একটু ফাটা ফাটা টাইপের লাগে মানে কাপড়গুলো একটু ফাইটা হয়ে গেছে ঠিক আছে সে কারণে কমে দিচ্ছি এটাও ছয়শো টাকা এই দেখেন ব্লাউজ পিসটা এই যেরকম দেখেন ব্লাউজ পিসটা দেখলে বুঝতে পারবেন ফাইটা ফাইটা গেছে সাইটাও হালকা এরকম একটু ফাটা ফাটা টাইপের আছে

দেখ এখানে একটু একটু ম্যাচের কাঠির মতো একটা ফুটা দেওয়া আছে এটা লাচলটা লাচলটা দেখতে চোখে পড়ে নি ম্যাচের কাঠির মতো ফুটা দেওয়া আছে দেখেন আমারই চোখে পড়ে না আমি খুঁজতে বই দেখ যা কিনা তো হালকা একটু ম্যাচের কাঠির মতো ফুটা আছে যেখানে হোক একটু ফুটা আছে একটা ম্যাচের কাঠির মতো একটু ফুটা আছে ঠিক আছে তা কোথায় আছে নিজেই খুঁজে পাইলাম না সমস্যা আছে ছয়শো টাকা

শেট হিসাবে ব্যবহার করতে হবে আচল ঠিক আছে একটু যে যেখান দিয়ে একটু ফুটো হয়ে গেছে ঠিক আছে বুঝা যায়না এই যেখান দিয়ে আছে ঠিক আছে মানে পড়তে পারবেন অনেক আসে এখান দিয়ে মাঝখান থেকে মাঝখান একটু লাইট হয়ে গেছে না তো বুঝা যায় না প্রাইস মাত্র ছয়শো টাকা পূজার সালামি অফার এই যে দেখেন আচল আচল এই যে ভাসটাতে হালকা একটু ময়লা আছে বুঝা যায় না ঠিক আছে আর পুরা সাইডে ফ্রেশ না পুরা সাইডে ফ্রেশ

এখানে গুলো আছো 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 তো আছো টাইম লাগে তো আছো এখানে একটু ফুটো হয়ে গেছে ম্যাচের কাটে ফুটো এই দিকে ম্যাচের কাটে আর আঙ্গুল দি রাখছি ঠিক আছে এই যে

ফাস্টে একটা ক্যাটালাইসিস লাচ লাচ সব আইস্কের জুরির কাজের সারি আজকে এটা এখানে কি ফায়সা গেছে এই দিকে এই দিকে অনেক ফায়সা গেছে লাইটটা ফায়সা গেছে প্রো সাইড এফ 36 সাইড এফ 36 ওয়াটার ডেইলক

বলতে পারি না কি সারি আসে তাই বলবো সবসময় অ্যাক্টিভ থাকেন আমাদের সাথে কখন একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি দেখবেন সবই তো ধামাকা দেই বাট কখন কোনটা ভালো লেগে যায় বলা খুবই মুশকিল হয়ে যায় দেখেন বটল দিনের মধ্যে ছয়শো টাকা সমস্যা আছে সমস্যা আছে ঠিক আছে এই যে সমস্যা আছে এই যে দেখেন এই যে সমস্যা আর পুরো সাইডে ফ্রেশ পুরো সাইডে ফ্রেশ ছয়শো টাকা সমস্যা নয় এই যে সমস্যা ছয়শ টাকা দিয়ে তো চাপ লাগছে ঠিক আছে চাপেই একটু ফাইসা গেছে এবারে কোন সমস্যা ছয় হাজার সাত হাজার টাকা গ্রামের শাড়ি আজকে পানিটা আমি দিয়ে দিলাম

সমস্যাটা এই সমস্যাটা এই বলেন আমাদের সমস্যা কোনগুলো হয় দেখছেন কোনো সমস্যাই না না সমস্যা না বইলা দিতে কে পারলে অ্যাভেলেবেল দেওয়া তো আমরা সেটাও দিয়ে না একটু চেহারা চটকেট করেন ফেথ পেসটা ফলো কে রাখেন তাইলে অফারগুলো পেয়ে যাবেন তার মেরুন কালার লাচ

ये फंदे पर एक अंगुली हो गई है से जस्ट पुकीटान कैसे मोनो एक अंगुली हो गई है वहां फंदे एक्चुअली पुकुल ले रहा है वो अलर्ट है आचो आचो

এই জায়গাটা একটু মনে হয় হাতের ময়লা যা এক পিস করে কোনো পিস দিতে পারব দেখার আগে যে নখ দিব সেই পাবেন যে আগে নখ দিব সেই পাবেন পরে নখ দেওয়া বললেন না কি ভাই কেন পেলাম না এই যে সমস্যা দেখেন এতটুকু এই যে এতটুকু সমস্যা এই যে এতটুকু সমস্যা কেন পেলাম না কেন পেলেন না দেরিতে দেখলে কীভাবে পাবেন এই তো কাজ করা ঠিক আছে প্রিন্টেও আছে কাজও করা আছে এইচ ডি প্রিন্ট ডিজিটাল প্রিন্ট ছশোর মধ্যে এক লাস্ট পিস আছে দেখাই দিলাম কারণ আপনি এক দুই ঘন্টা পর দেখছেন আপনার পছন্দ হয়েছে আপনি নেওয়ার জন্য নক দিচ্ছেন দিতে পারিনি মন খারাপ আর যারা দেখার সাথে সাথে নক দিচ্ছে তারা কি করবে বলেন তোর আচলটা এই যে এখানে সমস্যা হলো এতটুকু এই যে

দেখাই দিই এগুলো হলো এক হাজার করি ঠিক আছে এগুলো এক হাজার করি ভেজার সমস্যা নেই এটা একটাই বিষয় ভেজার কোনো সমস্যা নেই এই দেখা এগুলো ব্লাউজ পিস এগুলো ব্লাউজ পিস আচল এগুলো আচল দেখে বাইশ ক্যারেট চুল কত শুধু সমস্যা করি সমস্যা ধরা পড়ে নেই সমস্যা ধরা পড়ে নেই কিন্তু সমস্যা বলে গণ্য হবে এটা হলো কুচিটা ঠিক আছে সমস্যা ধরা পড়ে নাই সমস্যা বলে গণ্য হবে এক হাজার টাকা সমস্যা বলে গণ্য হবে সমস্যা ধরা বলে নেই এরপর ব্লাউজ পিসটা তোর আঁচলটা আঁচলটা এখানে জরিগোলা একটু গোল্ডেন কালার আর হালকা একটু সিলভার টাইপের হয়ে গেছে হ্যাঁ

দেখেন আচল বরঞ্চ লাভ হবে এই দেখেন আচল গিয়া গোল্ডেন গিয়া গোল্ডেন ফ্রেশ টাকা তো ভিওস যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর প্রত্যেকটা আপনার ভিডিওটিতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেস্টের সাথেই থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই আপনাদের মনে হয় আমাদের সবাই রাখবেন সালাম